মা,
তোরা এখন এই সময় কি ব্যাপার?
তুমি উঠান ঝাড়ছো, বৌদি কোথায় গেছে?
তোর বৌদি ওই চাকরির পরীক্ষা দিতে গেছে বাইরে, ওই 1.5 মাস লাগবে আসতে। তা কি ব্যাপার, তুই মেয়েকে নিয়ে এই সময়, জামাই কই?
জামাই আসেনি, আমি ওকে নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি।
সে আবার কেমন কথা রে? ছি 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 ছি। হ্যাঁ, তুই ও বাড়ি থেকে এ বাড়ি চলে এসেছিস মানে?
দেখো মা, এতদিন তো অনেক কষ্ট ধৈর্য ধৈর্য ধরে সংসার করতে চেয়েছিলাম, কিন্তু আমার দ্বারা আর হবে না। আমি পারলাম না ওই বাড়ি সংসার করতে, আমি থাকতে পারবো না ওই বাড়ি।
তুই কি আমার মেয়ে? তুই আমার মেয়ে? হ্যাঁ, আমি তো এই পুরো জীবনটাই কাটিয়ে দিলাম তোর বাবার সাথে, আর তুই দুদিন হতে পারলো না তুই চলে এসেছিস ঘর বাড়ি ছেড়ে দিয়ে।
শোনো, আমার বাবা ভালো, তোমার জামাইয়ের মতন না।
না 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 না, ওইভাবে আমার বাড়ি কোনো ঠাঁই নেই। তুমি জামাইকে নিয়ে আসো, তুমি 1 মাস কেন 5 মাস থেকে যাও, কোনো আপত্তি নেই। ওভাবে হবে না।
কার বাড়ি কেন? তুমি এই বাড়ি, তোমাকে বাপের বাড়ি দিয়ে এই টাকাটা তোমাকে দিয়েছিল নাকি? এটা আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি, আমার অধিকার আছে, আর আমি থাকবো। দেখি আমাকে কে তাড়ায়।
তোমার বিয়ে হয়ে গেছে বাপু, এ ঘরে কোনো জায়গা নেই, তোমার বিয়ে হয়ে গেছে। আজকে সেই পরের মেয়েটা যদি থাকতো সে কি ভাবতো? সেও তো ওরকম অশান্তি করে তার বাপের বাড়ি চলে যেত। তোমার বিয়ে হয়ে গেছে বাপু, এখানে না।
আমি আমার ঘরেই থাকবো, আমার বাবার ঘরেই থাকবো।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, অত অত না, একদম আমার ঘরে পা দিবি না কিন্তু তুই।
আমি কোথাও না, এখানে আয়, আমি ঘরে গেলাম।
রমা, রমা তুই ঢুকবি না তুই। অসভ্য মেয়ে সংসারটা ছেড়ে দিয়ে চলে এসেছে। হ্যাঁ, দেখি দেখি তুই কিভাবে থাকিস আমার বাড়িতে। এই আমি বলেছি না তোকে আমার ঘরে কোনো জায়গা নেই? হ্যাঁ না, কোনো জায়গা নেই এখানে।
মা, এটা আমারও বাড়ি, ঠিক আছে?
আর আমার ঘরের আলাদা কোনো রুমও নেই যে আমি তোমাকে থাকতে দেবো।
আমি আগে যেখানে থাকতাম সেখানেই থাকবো।
মা, ও মা, আর চিল্লামিল্লি করছো কেন?
আরে চিল্লামিল্লি করবে না, দেখ তোর বোন বলে কি শ্বশুরবাড়ি আমি আর যাবো না, ওই দেখ মেয়ের হাত ধরে নিয়ে চলে এসেছে, এটা কোনো কথা?
আর থাক না, বোন এসে দুদিন থাক না, বোন এসে দুদিন থাকুক।
না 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 না, দুদিন থাকা মানে তুই তুই জানিস তোর বউ আসলে তারপরে তো অশান্তি শেষ থাকবে না। তোর বউ যখন আসবে তখন তো অশান্তি শেষ থাকবে না রে। ভাইয়ের বউ যদি বাড়ি বিয়ে আলা ভাইয়ের বউ যদি বাচ্চা নিয়ে ঘরে থাকে, তার মানে তার সংসারে কি অশান্তি পাকে বলতো? তারপর দেখা গেল আমার সংসারটা অশান্তি বাঁধবে তোর বোনের জন্য।
আচ্ছা ঠিক আছে, বোন দুদিন থাকুক, তুই আমি দেখো দিয়ে আসবো, থাক দুদিন এখানে থাক। এসছে যখন।
তোর ও তো যাবে না রে, ও তো বরাবরের জন্য এসছে বলছে।
শোন, আমার ইচ্ছা, আমি এসছি, আমার যতদিন ইচ্ছা ততদিন থাকবো। মায়ের কথায় আমি যাবো না, আমি আমার ঘরে গেলাম, ঠিক আছে? আমি অত কথা তোমাকে বলবো না।
দেখ কি চোপা, দেখ এরকম চোপা শ্বশুর বাড়ি করে তাই তাড়িয়ে দিয়েছে, বুঝতে পারছিস? তারপর তোদের দুজনের মধ্যে এখন অশান্তি পাকাবে ও।
বোনটা কি মুখ করে আমার সাথে কিভাবে কথা বলে দেখলে?
সেই জন্য তো বলছি, দেখেছিস, দেখ শ্বশুর বাড়ি ওরকম চোপা চালায়, ওই জন্যই তো বের করে দিয়েছে। আর ওই মেয়ে আমি যদি ঘরে রাখি তোর সংসারে আগুন লাগবে রে বাবু, বুঝতে পারছিস?
ঠিক আছে, আমি কাজে যাচ্ছি, আমি পরে কথা বলবো, আমি আসছি।
ঠাম্মি, ঠাম্মি, বাবা কোথায় গেছে?
বাবা এক্ষুনি কাজে বেরিয়ে গেল।
আমি শুনলাম নাকি পিসি এসেছে।
হ্যাঁ তোমার পিসি এসছে বাবু।
দিদিও এসেছে?
হ্যাঁ দিদিও এসছে। অত দিদির সাথে বেশি ই করার দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ যাও ঘরে যাও।
বোন বোন দেখ গাছে কত দুটো দুটো লেবু হয়েছে, কি সুন্দর। আমার মা লাগিয়েছে, কাউকে ছিঁড়তে দেয় না।
আমি ছিঁড়বো এটা।
না না দিদি ছিঁড়িস না,
কিছু হবে না, আমি ছিঁড়বো।
দিদি আর ছিঁড়িস না, একটাই থাক।
না, আমি দুটোই ছিঁড়বো, আমি টক খেতে খুব ভালোবাসি রে। দেখ কি সুন্দর সুন্দর দুটো লেবু, ওয়াও কি সুন্দর। বাবা, এইটুকুনি গাছে এত বড় বড় লেবু হয়েছে।
কি তুই লেবু দুটো ছিঁড়েছিস মানে? হ্যাঁ, তুই গাছের থেকে লেবু ছিঁড়েছিস, একবার আমাকে জিজ্ঞেস করেছিস?
ঠাম্মি ঠাম্মি দিদিকে কতবার বারণ করতাম, তাও দিদি শুনিনি।
তা আমাকে কেন ডাকিস ছেড়ার আগে? একটা চড় মেরে তোমার মাথা ফাটিয়ে দেবো।
মা, তোমার তো সাহস কম না, তুমি আমার মেয়েকে মারছো। তুমি জানো ওকে আমি কত আদর যত্ন করে মানুষ করি, ওকে কখনো এখন পর্যন্ত নোকের আঁচড় দিই না। আর ছি মা, আমি জানি কি দিদা ঠাকুমা খুব আদরে হয় নাতি নাতনি, আর তোমার
তোর মেয়ে এই লেবু দুটো ওর মা লাগিয়ে গেছে। এই লেবু দুটো সবে হয়েছে যে ওর মা বাপের বাড়িতে পাঠাবে প্রথম লেবু।
তাই কি হয়েছে? লেবু দুটো ছিঁড়েছে, বাচ্চা মানুষ ছিঁড়তেই পারে।
ছিঁড়বে কেন? ছিঁড়বে কেন? অনিষ্ট করবে কেন? তুমি এই জন্য এসে উঠেছো? হ্যাঁ, শ্বশুর বাড়িতে তো মনে হয় এরকম ভাবে ঝামেলা করে তারপর তুমি আমার বাড়িতে এসছো। যেই ওর মা বাড়িতে আসবে, তোমার মা তোমার সাথে তো ওর মায়ের সাথে সারাক্ষণ ঝগড়া লেগে যাবে, তারপর তো আমার সংসারে অশান্তি বাঁধবে। মানে মানে ভাই কেটে পড়ো তোমার মেয়ে নিয়ে।
আমি কোথাও যাচ্ছি না, ওই বাড়ি থাকতে পারিনি, আমার অসুবিধা, সেটা তুমি বুঝবে না। আর তুমি মা হয়ে আমার মেয়েকে তুমি মারতে যাচ্ছ? ছি, চ গুলু ঘরে চল, আমি দেখছি কি করা যায়।
তোকে বলেছি না ওর সাথে বেশি করবি না, চল ঘরে চল, চল ঘরে চল।
বোন শোন না, চিল্লাস না, তোর সাথে কথা আছে।
কি হয়েছে রে? কি কথা আছে আমার সঙ্গে আবার তোর?
মা কোথায়?
জানি না কোথায় গেছে।
আর শোন না, তুই একটু একটু বাঁশবাগানে যাবি তো একটু, আমার সঙ্গে তোর সঙ্গে একটু কথা আছে, পাঁচ সঙ্গে কথা আছে,
কেন? যা তুই, আমি যাচ্ছি, যা তো।
এক্ষুনি আসিস কিন্তু।
বলছি তো তুই যা না, যাচ্ছি।
ঠিক আছে আমি আসছি।
মা যেমন ছেলে।
বাবু শোন, কোথায় যাচ্ছিস?
আমি একটু বেরোচ্ছি বাবা।
শোন না, তোর কাজ বৌমাকে নিয়ে আয়।
বাবা ওকে আমি আনবো না বাবা, শোনো, ওই ঝামেলা আমার অশান্তি ভালো লাগে না। তা তুমি যা, তুমি আর আমি আছি বাবা, বেশ ভালো আছি বাবা।
না রে, বৌমা ঘরে, ঘরটা খুব ফাঁকা, তুই বৌমাকে নিয়ে আয়। ওইসব অশান্তি করে ঘরে অশান্তি হতেই পারে, তুই বৌমাকে নিয়ে আয় যা।
বাবা আমার না অশান্তি ভালো লাগে না বাবা, আমি ভালো আছি বাবা। তুমি বারবার অত আমাকে রিকোয়েস্ট করো না তো
যা যা, তুই বৌমাকে নিয়ে আয় যা, ওইসব রাগ বাগ করিস না, যা।
বাবা। আমি যাচ্ছি ঠিকই, তাহলে কিন্তু আমি আমি মেয়েটার জন্য যাচ্ছি, কিন্তু আমি বারবার তোমাকে বলছি, আর ও যদি ফের তার অশান্তি করে ওর কিন্তু আমি ডিভোর্স দেবো বাবা।
ঠিক আছে তুই যা, তুই আবার যা।
আমি মেয়েটার জন্যই যাচ্ছি বাবা।
আচ্ছা যা যা যা।
বল এবার কেন ডেকেছিস বাঁশবাগানে?
তোকে দেখেছি একটা কারণ না, মা তো ঘরে আছে, আমি তোর সঙ্গে তোর মা ঘরে কথা বলবো, মা তো জানিস কেমন খ্যাত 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 করে, তোকে আমি একটা কথা বলছি।
বল কি বলবি বল।
সব ঘরে তো অশান্তি চলে, টুকটাক তোর চলে অশান্তি হয়, তা তুই বাড়ি চলে, তুই ঘরে চলে যা।
কেন রে, আমি কেন যাবো? খুব অসুবিধা হচ্ছে আমি আছি বলে তোদের?
শোন, তুই ভুল বুঝছিস, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। শোন, তুই আমাকে ভুল বুঝছিস, দেখ আমি তোর সঙ্গে তোর ভালো চাই, তুই ভাবিস না তো আমি খারাপ চাই, তোকে আমি তাড়াচ্ছি না। দেখ তোর বৌদি কেমন জানিস তো, তোর বৌদি কেমন, তোর বৌদি আবার কদিন পর চলে আসবে, যদি তোকে দেখে যদি যে তুই বরাবর চলে এসেছিস ঘরে বরাবর, আরও একটা অশান্তি চলবে। এদিকে মা তোকে খ্যাচ খ্যাচ করবে, এদিকে তোর বৌদিও তোকে খ্যাচ খ্যাচ করবে। তুই বল তো এটা ভালো লাগবে?
শোন, বাবার যত সম্পত্তি আছে সব কি ভোগ করবি বলে কি আমাকে তাড়ানোর চেষ্টায় আছিস নাকি?
আরে বোন তুই এটা ভুল বুঝিস, আমাকে এটা বলিস না। তোকে আমি কত, তুই জানিস তোর ছোটোবেলা থেকে তোর কত ভালোবাসি আমি জানিস, তুই তুই নিজে জানিস আমি কত তোকে ভালোবাসি। তাহলে তোর ঘরে তো বলতে পারতাম, মা তো খ্যাচ খ্যাচ করতো, আর আমি তো মুখ শোনাতে পারতাম বল তোকে।
শোন, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, ওই যত সম্পত্তি তুই একা ভোগ করবি।
আর
আমি এসছি তো সেটা আমার বোঝা হয়ে গেছে, ওই জন্য তো তোর জ্বালা বেঁধে গেছে। আমিও যাচ্ছি না এখান থেকে, আর ওই শ্বশুরবাড়ি আমি যাবোও না, ঠিক আছে?
শোন, আমি তোর ভালো জন্য বলছি, শোন এখন চলে যা, না নাহলে কিন্তু এই পরে দেখ শ্বশুর গেলে অশান্তি থাকবে, একদিন বা দুবার তিনবার অশান্তি হতেই থাকবে। তুই যখন বড় চলে এসে 1 মাস 2 মাস হয়ে গেলে লাস্টে তুই তোকে আর ঢুকতেও দেবে না, এদিকে আমার বউ আসবে, তোর সঙ্গে অশান্তি বাজবে।
আমার ঢোকার দরকার নেই, আমার বাবার যে সম্পত্তি আছে আমিও ভাগ পাবো, ঠিক আছে? তোমাকে একা হজম করতে দিচ্ছি না, আমি শুনবো না।
শোন শোন শোন, তুই রাগ করছিস, শোন আগে একটা কথা শোন, তুই রাগ করছিস, তোর সম্পত্তি দেবো ভাগ, তোর সম্পত্তি দরকার তো ভাগ দেবো, আর মা কালে দরকার তোকে আমি হাফ সম্পত্তি তোকে ভাগ দিকে দেবো, তুই তুই বাড়ি চলে যা।
এই শোন, আমার সম্পত্তিও লাগবে না, আমি যেই ঘরে আছি ওরকমই থাকবো, কিন্তু ওই বাড়িতে আমি যাচ্ছি না।
তুই বোন আমার পাগল, বুঝলোই না আমার কথাটা।
আরে গুলুমা, তুই কাঁদছো কেন?
আমি এখানে থাকবো না, আমি আমার বাবার কাছে যাবো। আমার এখানে একটুও পড়াশোনা হচ্ছে না, আর এরা আমাকে ভালোই বাসে না, খুব বকা দেয়।
থাক বাবা, দিদুনটা ওরকম, কিন্তু আমি তো তোমাকে খুব ভালোবাসি বলো। আর বাবার কাছে যেতে হবে না, চলো ঘরে চলো। আমি তো তোমাকে খুব ভালোবাসি মা।
না, আমি আমার বাবার কাছে যাবো।
রমা, রমা,
আর বোনাই কখন এসছো তুমি?
এই তো আসলাম। ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
বলছি রমা কোথায়? ডাকে।
আচ্ছা রাখছি, চলো ঘরে চলো।
না ঘরে যাবো না, আপনি রমাকে ডাকুন।
আরে চলো ঘরে চলো, ঘরে চলো, বসো, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে যাবে, চলো।
আমি দাদা ঘরে যাবো না, আপনি রমা।
আরে আসো আসো ঘরে চলো।
কি হয়েছে রে, কে এসছে?
না আমি ঘরে যাবো না।
আরে জামাই,
বোনাই এসছে।
হ্যাঁ মা, না মা আপনার সাথে কথা আছে।
চলো চলো ঘরে আসো। আচ্ছা তোমাকে একটা কথা বলবো বাবা?
ও আমি কাজে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোমার একটা কথা বলবো বাবা?
বলেন
আমার মেয়েটা কি এমন দোষ করেছে বলো তো? তুমি বরাবরের জন্য আমার বাড়িতে মেয়েটাকে দিয়ে পাঠিয়ে দিয়েছো বলো বাবা।
মা, অশান্তিটা কি কেন হয় আপনাকে আমি বলছি শুনুন। আমি সারাদিন খেটে আসি, রমাকে যেটা জল চাই, তুমি জলটা নিয়ে খাও।
তারপরে রান্না করবে, ও ওরে বলি 10টার ভিতরে রান্না করতে, ও রান্না করে 3টের সময়। ওকে যদি বলি এইটা করো, ও করবে বিপরীত। তা কেন ঝগড়া বাঁধবে না আপনি বলুন?
তো সেটা তো বাবা তুমি আপোষে দুজনে মিলে মুছিয়ে নিতে পারো।
আরে মা, আমি তো কত বুঝাবো বলুন, 8টা বছর তো আমি বুঝাতে বুঝাতে আমি আমার লাইফই আমার শেষ হয়ে যাচ্ছে মা। একদম কথা শোনে না, আর যা বলি উল্টো মুখে শুধু তর্ক করে।
ওই তো রমা এসছে। রমা, জামাই আসছে, যাও বাড়ি চলে যাও।
আমি ও বাড়িতে যাবো না মা।
রমা তুমি বাড়ি চলো।
না না, আমি যাবো না, আমি যাবো না।
তাহলে আমি মেয়েকে নিয়ে যাবো।
আমার মেয়ে কখনোই আমি তোমার সঙ্গে পাঠাবো না, আমি ওকে পাঠাবো না, আমি ওকে ছেড়ে থাকতেও পারবো না,
হ্যাঁ
তোমরা যা পারো তাই করো।
আমি ওকে দেবো না।
দেখো রমা, তুমি কিন্তু প্রচুর বাড়াবাড়ি করছো।
আমি কিছুই বাড়াবাড়ি করছি না। আমি ওই বাড়িতে যখন বেরিয়ে এসে ওই বাড়ি থেকে আমি আর ঢুকবো না।
আচ্ছা তোমার যেতে হবে না, তোমার সাথে আমি সংসার করবো না, ঠিক আছে? আমি আমার মেয়েকে নিয়ে চলে যাবো।
তুমি কি সংসার করবে না? আমি তোমার সঙ্গে সংসার করবো না, তুমি যাও তো এখান থেকে।
দেখো রমা, তুমি কিন্তু ঝামেলা করো না, আমি আমার মেয়েকে নিয়ে যাবো।
এই তুই কোথায় থাকবি, মায়ের কাছে না বাবার কাছে? ওকে নিয়ে যেও না ও।
আমি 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 মেয়েকে নিয়ে যাচ্ছি, আর তোমাকে আমি ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করছি। তোমার সাথে আমি আর সংসার করবো না, ঠিক আছে? তুমি আজকে যা আমাকে বললে, আর জীবনে তুমি আমাকে আর আমার নাম করবে না, আর আমার মেয়ের দিকেও তাকাবে না তুমি। মেয়েকে আমি মানুষ করবো, চলো আমি এখন।
ঠিক আছে যাও যাও, আমিও যাচ্ছি না ওই বাড়িতে।
কি ব্যাপার, তুই আসলি, জামাই কোথায়?
চলে গেছে,
চলে গেছে মানে? তুই যাবি না শ্বশুর বাড়িতে?
আমি যাচ্ছি না। আর মেয়েটাকেও নিয়ে চলে গেছে।
আর কি নষ্ট মেয়ে ছেলে তুই, চিন্তা কর, জামাইটা নিতে আসলো আর তুই সেই জামাই কাছে যাই গেলি না।
না মা, তোমার ওই জামাইয়ের সঙ্গে সংসার করা যায় না মা।
তোর যা চোপা, তোর সাথে কি সংসার করতে পারে বলতো?
ভালো হয়েছে আমার চোপা, তুমি যাও তো।
হ্যাঁ, বাপের বাড়িতে এসেও তো তোর চোপা কমে না দেখি। আমি তাই সহ্য করতে পারি না তোকে, তা তোর শ্বশুর বাড়ির লোকেরা কি করে সহ্য করবে তোকে? হ্যাঁ, তোর চোপায় তো আগুন ধরাতে হয় রে, তোর চোপায়।
তোমারও কম কিছু না, বুঝেছো? তোমার চোপাও কম যায় আসে না, ভালোই ভালো তুমি।
আমার চোপা হলেও না আমি তোর বাবার সাথে এখনো পর্যন্ত সংসার করছি রে।
আমার বাবা ভালো তো, তাই তুমি সংসারটা করছো। তোমার জামাই ভালো না বলে তাই সংসারটা করতে পারিনি মা। আর কিছু শুনবে?
আর তোর বাবা কি বলতো, আগে ভালো ছিল না, সেই জায়গাটা করে নিয়েছি। তুই তো করে নিতে পারতিস রে জামাইকে।
আমার অত টাইম নেই, পারবো না করতে।
হ্যাঁ, কেন আবার কি কোনো অন্য কোথাও কি তোর কোনো কিছু দেখা আছে নাকি? হ্যাঁ, অন্য কোনো জায়গায় কি আবার বিয়ে থা করবি নাকি? সেই ধান্দা তোর?
দেখো মা, করলেও কোনো অসুবিধা নেই।
ছি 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 রে, আমার মেয়ে বলতে তোকে লজ্জা করছে যে তুই আমার পেট থেকে তোর জন্ম হয়েছে রে।
তা মেয়ে বলো না, কি দরকার আছে মেয়ে বলার?
ছি ছি। এই যদি আমার আমার পুতের বউটা বাড়ি আসার টাইম হয়ে গেছে, এই বাড়ি আসবে, তারপর তো তুই আমার আমার বৌমার সংসারটাও তুই নষ্ট করবি রে। তোর মতন মেয়ে ছেলে না, তুই সব যে সংসারে যাবি সেই সংসারটা নষ্ট করবি রে, সেই সংসার। শোন, মেয়েদের না বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, বাপের বাড়িতে যখন বিয়ে হয়ে যায় না, তার শ্বশুর বাড়ি সব হয় রে। শোন একটা কথা, তখন বাপের বাড়িতে ওই দুদিনের জন্য ঘুরতে আসলে ঠিক আছে, বাপের মেয়েদের কোনো বাড়ি হয় না, ওই স্বামীর জায়গাটাই তার আসল জায়গা। শুনে রাখ, তুই গেলি না তো এর জন্য তোকে একদিন পস্তাতে হবে, কথাটা মিলিয়ে রাখিস। একদিন তোকে কাঁদতে হবে। ওই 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 জামাই দুদিন বাদে যদি মানে মাথা বিগড়ে যায়, যদি তোকে না নিতে চায় আর পরে কিন্তু তুই পস্তাবি, এটুকু মনে রাখিস। ওই প্রথম স্বামী স্বামী, তারপরে যত করবা না কি বলতো, ওগুলো সব ভোগ ভোগ ভোগ, তোমাকে নিয়ে সেই সংসার করবে না। ওই স্বামী যতটা তোমাকে দেখবে, যতটা সংসার করবে, অন্য কোনো বেটা ছেলে করবে না, এটুকু জেনে রেখো।
হয়েছে তোমার ভাষণ হয়েছে তো যাও এবার। মা তুমি রান্না করছো, শোনো না আমি একটু বেরোলাম, রান্নাটা করে রাখো, আমি এসে খাবো, ঠিক আছে?
এই শোন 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 শোন, কোথায় যাচ্ছিস তুই?
আমি একটু ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, স্বামীটাকে পাঠিয়ে দিয়ে, ছেলেটা মেয়েটাকে পাঠিয়ে দিয়ে ঘোরা তোমার লজ্জা করে না? তোর লজ্জা করে না অসভ্য মেয়ে? হ্যাঁ, তোর লজ্জা করে না? তোর এই যা রান্না কর, যা, এই যা, যা রান্না কর, বস বস, কিচ্ছু বলি না তাই না? ওর ভাইয়ের বউটা আসার আগে তোকে শায়েস্তা করবো, রান্না করবি তারপরে গিলবি, আর সংসারে সব কাজ করবি। ওই এটো বাসন এই বেসিনে রয়েছে, এটো বাসনগুলো মাজবি, বুঝেছিস? আমি আজ থেকে কোনো কাজ করবো না, আমি ঘরে বসে থাকবো, তুই আমাকে সব দিবি এনে। এটা তোমার শ্বশুর বাড়ি পাওনি, গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবা, শুনে রাখো।
বলছি রান্না হয়ে গেছে, আর হ্যাঁ সব বাসন টাসনও মেজে রেখেছি, রান্নাঘরও মুছে রেখেছি।
বেসিনের বাসনগুলো মেজেছিস? আসুন, আমার গা হাত পায়ে খুব ব্যথা হয়েছে, এক হাঁড়ি গরম জল করে বাথরুমে দিয়ে আমি স্নান করবো, স্নান করে এসে খাবো। আর তোর দাদা চলে আসবে এক্ষুনি কাজ থেকে, দুপুরে খাবে।
আবার গরম জল করবো, কল চাপবো, তুমি একটু চেপে নাও না।
লজ্জা করে না তোর বাপের বাড়িতে বসে বসে খাচ্ছিস স্বামীটাকে পাঠিয়ে দিয়ে? হ্যাঁ, গতখানা কি হাওয়া লাগিয়ে বেড়াবি নাকি? যা জল গরম করে বাথরুমে দিয়ে আয়।
ওমা তোমার জল দিয়ে এসছি, যাও ঠান্ডা হয়ে যাবে।
জলটা ভালো করে গরম হয়েছে তো?
হ্যাঁ।
আবার উষ্ণ উষ্ণ গরম করিসনি তো?
না না অনেক ভালো গরম করেছি।
কারণ আমার গায়ে হাত পা ব্যথা, গিটে গিটে ব্যথা, আমি গরম জল ছাড়া চান করতে পারি না। তোমার বাবাকে বলি একটু গিজার বসিয়ে দিতে, তার তো কোনো মুরদই হয় না।
এ বোন, মা কই রে?
স্নান করতে গেছে বল।
ও তোর ভাত বেড়ে দে না, খিদে পেয়েছে, আমার গায়ে খুব চাপ আছে জানিস। আর তুই কাঁদছিস কেন বোন?
শোন না রে দাদা, তুই ঠিকই বলেছিলি, জানিস তো আমি খুব ভুল করেছি। আমার স্বামী নিতে এসেছিল, আমি যাইনি বলে। কেন বলতো, আমার নিজের মা যেরকম ব্যবহার করছে, আমার শ্বশুর আর স্বামী কখনো এরকম ব্যবহার আমার সঙ্গে করি না। আমি কত কথা শুনিয়েছি ওদের, কিন্তু আমার স্বামী কোনোদিন মুখ থেকে না আমাকে কোনোদিন একটা বাজে কথাও বলেনি। আর আমার নিজের মা দেখ সারা দিন রাত কেমন করে আমাকে মারছে, কথা শোনাচ্ছে। আমার সত্যি রে এটা ঠিক কথা, স্বামীর ঘরই মেয়েদের বিয়ের পরে আসল ঠিকানা, বাপের বাড়ি কিছুই নাই। মেয়েদের বিয়ের আগে বাপের বাড়ি সবকিছু, আর বিয়ের পরে স্বামীর ঘরই সবকিছু। আমি খুব ভুল করেছি রে আমার স্বামীটাকে এরকম ছেড়ে দিয়ে আমি এখানে চলে এসে।
যাক, তাও তোর মাথায় এখন এসছে একটু। আর তাও তো এখন দেখ একটু কদিন পরে তোর বৌদি আছে, তোর বৌদি আমার মা কি তার 3 ডবল খাচ্ছে, তুই জানিস তো এটা নিয়ে।
ঠিকই বলেছিস। তো আমি ভাবছি আমার স্বামীর ঘরেই ফিরে যাবো, কারণ এখানে থাকলে দেখ মা এরকম করছে, তার মধ্যে তো বউ আসবে, বউ আবার আমার সঙ্গে এরকম ব্যবহার করবে। ওর থেকে আমার স্বামীই ভালো ছিল। আর সত্যি কথা বলতে আমার মেয়েটাও তো চলে গেছে বাবার কাছে। আমি না আমার স্বামীর ঘরেই সংসার করি, কারণ এখানে আছি না, লোকেও নানান কথা বলছে বাজে বাজে।
ঠিক আছে যা, তুই তোর স্বামীর বাড়ি চলে যা।
তাহলে আমি চলে যাই, স্বামীর ঘরই আসল ঠিকানা, বুঝলি তো? দেরি হলেও আমি এখন বুঝতে পেরেছি। তুই মাকে বলে দিস আমি চলে গেছি। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখে শুনে যা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।